বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগত। আজকে দেখাবো আমি ঘরে থাকা অল্প কিছু গরুর মাংস দিয়ে কিভাবে ঝটপট বিরিয়ানি রেসিপি তৈরি করা যায়। যে কোনো মেহমান আসলে বা ঘরে বাচ্চারা হঠাৎ করে খেতে চাইলে কিভাবে আমরা খুব সুন্দর করে সুস্বাদু করে এই বিরিয়ানিটা বানিয়ে নেব ঘরোয়া উপকরণ দিয়ে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখন পর্যন্ত যদি কোনো বন্ধুরা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখানে নিয়েছি শাহি জিরা, মিষ্টি জিরা, নর্মাল জিরা এবং অল্প করে রাঁধুনি। এখানে চার রকমের বাদাম নিয়েছি, কাজু, কাঠ, চীনা এবং পেস্তা বাদাম নিয়েছি, লং নিয়েছি, জয়ত্রী নিয়েছি, দারচিনি নিয়েছি, জয়ফল নিয়েছি এবং নর্মাল এলাচ নিয়েছি, প্রিম্পল নিয়েছি, শুকনা মরিচ, স্টার এলাচ, কালো এলাচ, তেজপাতা। এটা দিয়ে এখন বিরিয়ানি মশলাটা বানিয়ে নেব। আমার স্পেশাল ঘরোয়া মশলাটা গুঁড়া করা হালকা রোস্ট করে নিয়েছি। নিয়েছি কিশমিশ, এলাচ, লবঙ্গ, দারচিনি, আলু মুখারা ভিজা এবং একটা সাথে শুকনো আছে। নিয়েছি তিন চা চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা নিয়েছি দুই চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, দেড় চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, লবণ দেড় চা চামচ, রসুন পেস্ট। নিয়েছি এখানে বাদাম পোস্ত বাটা, নিয়েছি টমেটোর সস। এখানে নিয়ে নিয়েছি টক দই, পরিমাণ করে টক দইটা দিয়ে দেব। এখন মাংসটাকে মাখিয়ে নেব। দিয়ে দেব সব রকমের মশলা। দিয়ে দেব এখান থেকে হাফ গুঁড়া, মশলার গুঁড়াটা এখানে এখানে দিয়ে দিলাম আমি হাফ স্পেশাল যে মশলাটা করেছি সেটা, আর হাফ পরে দেব। দিয়ে দিচ্ছি বাদাম পোস্ত পেস্টটা, দিয়ে দেব টমেটোর সস, দিয়ে দেব তিন টেবিল চামচ টক দই, দিয়ে দেব এক বাটির থেকে একটু কম রেগুলার সাদা সয়াবিন। খুব সুন্দর করে এটা মাখিয়ে নেব। আমার মাংসটার ভিতরে তেলের পরিমাণটা একটু বেশি, যার জন্য তেলটা একটু কম দিয়েছি, কারণ তেলের পরিমাণটা একদমই বেশি আছে।
তিন ভাগ মাংস থাকতে হবে এবং এক ভাগ চর্বি এবং হাড্ডি, তাহলে বিরিয়ানিটা পারফেক্ট হয়। তো আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে অল্প উপকরণে কিভাবে ঘরোয়া বিরিয়ানি বানানো যায় রেসিপিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে মাখানো। পরবর্তীতে আমি ঘি ব্যবহার করব। কেটে নিয়েছি, আলুটা এখন ভেজে নেব। ব্রেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা এখন ভেজে নেব। প্যানটা বসিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা ব্রেস্তা করে নেব। আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ব্রেস্তাটা উঠিয়ে নিয়েছি। এখন আলুটা ভেজে নেব গোল্ডেন করে। আলুটা হয়ে গেছে, এই পর্যায়ে মাংসটা ঢেলে দেব। যেহেতু আমি ঘি ব্যবহার করব সেই ক্ষেত্রে আর তেল ব্যবহার করব না। ঢেকে দিলাম, অপেক্ষা করব সিদ্ধ হওয়ার। এই পর্যায়ে দেখে নেব মাংসটা একদমই হয়ে গেছে। আমি এটাকে কষাবো না, ঝোল ঝোল রেখে এখন দিয়ে দেব আলু। আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব চাল। এখানে মাংস এবং চালের পরিমাণটা আমি সমান নেই নেই, কারণ এখানে আমি এক কেজি তিনশো গ্রাম গরুর মাংস নিয়েছি, দেড় কেজি চাল নিয়েছি। আমার বাসায় গরুর মাংস যতটুকু ছিল এর বেশি ছিল না, তো আমি অতটুকুই নিয়েছি। আমি খুব সুন্দর করে নেড়ে হয়ে গেছে পানি দেওয়া। এখন দিয়ে দেব আলু মুখারা। এখন আলু মুখারা কিশমিশ এবং দিয়ে দেব দারচিনি, লবঙ্গ। যেহেতু বয়েল পানি দিছি সেই ক্ষেত্রে বলক চলে আসছে, দিয়ে দিলাম তেজপাতা। এখন ঢেকে দেব বলক আসা পর্যন্ত অপেক্ষা। এই পর্যায়ে দেখে নেব বিরিয়ানিটা একদমই পানি শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁচামরিচ, তারপরে নেড়ে দেব। দিয়ে দেব অবশিষ্ট যে হাতে বানানো মশলা ছিল সেটা দিয়ে দিচ্ছি, স্পেশাল বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। কেওড়ার জল এবং গোলাপ জল একসাথে আমি মেপে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব টেবিল চা চামচের এক চামচ ঘি।
দিয়ে দিয়েছি। ব্রেস্তাটা চিনি দিয়ে রেখে দিয়েছি, এক্সট্রা কোনো চিনি দেব না। এভাবে করে ব্রেস্তা যদি চিনি দিয়ে মাখিয়ে রাখি সেই ক্ষেত্রে টেস্টটা অনেক সুন্দর আসে। এখন খুব সুন্দর করে নেড়ে দেব। এভাবে যদি ঘরোয়াভাবে বিরিয়ানি তৈরি করা যায়, হঠাৎ কোনো মেহমান আসলে সে আমার হয়ে গেছে বিরিয়ানিটা। এখন আমি পাঁচ মিনিটের মতো দমে রাখবো। দেখতেই পাচ্ছেন যে কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, হয়ে গেছে। এখন দমে রাখবো পাঁচ মিনিটের জন্য। বিরিয়ানিটা দেখে নেব। একদমই হয়ে গেছে আমার বিরিয়ানিটা। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার রান্নাঘরের সাথে থাকবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।